আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আমরা আলমপুরে সিলেট জকিগঞ্জ সড়কের অবস্থান করছি, যেখানে আপনারা দেখছেন শিক্ষার্থীরা মূলত এইচএসসি 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরাই এখানে অবস্থান করে তারা সড়ক অবরুদ্ধ করেছেন। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ সহ 6 দফা দাবিতে তারা এই আন্দোলন কর্মসূচি পালন করছেন। প্রায় 40 মিনিটেরও বেশি সময় ধরে তারা এই গুরুত্বপূর্ণ সড়কটি অবরুদ্ধ করে রেখেছেন এবং তাদের দাবি দাবার পক্ষে তারা অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। এবং সিলেটের যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রয়েছে, সেই শিক্ষা বোর্ডের সামনেই কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা অবস্থান নিয়ে রাস্তায় বসে পড়ে তারা পুরো সড়কটি অবরুদ্ধ করে রেখেছেন। এতে করে দুই পাশে কিন্তু ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে, আমরা যেমনটা দেখেছি। মূলত গতকালকের যে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান ঢাকার একটি স্কুলে বিধ্বস্তের পরপরই যে পুরো দেশব্যাপী মানুষজন আসলে একটু শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করবো, তাদের দাবি দাবাগুলো জানার চেষ্টা করবো। মূলত 6 দফা দাবিতে শিক্ষার্থীরা কিন্তু এখানে একটু আপনাদের দাবিগুলো একটু জানতে চাচ্ছিলাম।
আমাদের দাবি হচ্ছে একটাই দাবি যে শিক্ষা উপদেষ্টা পদত্যাগ।
আপনার 6 দফা দাবিতে নাকি এখানে আন্দোলন?
আমরা 6 দফা দাবি হচ্ছে, এখন আমাদের বর্তমানে একটা দফা দাবি হচ্ছে শিক্ষা উপদেষ্টা পদত্যাগ চাই আমরা।
তারপর অন্যান্য বহাল হবে। কারণ বর্তমানে আপনারা দেখতে পারেন গতকালকে আমাদের স্টুডেন্টরা, তারপর আমরা অনেকে পরীক্ষা ছিল আজকে, কিন্তু কোন বিবেকে তারা 2:30টার সময় এটা ঘোষণা দেয়? অনেক স্টুডেন্ট ঘুমিয়ে পড়েছে, অবশ্যই ঘুমিয়ে পড়েছে। আর প্রত্যেক স্টুডেন্টের মানসিক অবস্থা খুবই বিপর্যস্ত। তার মাধ্যমে কিভাবে এটা
আমাদের কালকে রাত প্রায় 3টার সময় আমাদের পরীক্ষা স্থগিত দিচ্ছে। এটা কোন ধরনের ফাইজলামি? আমাদের রাত 3টার সময় কি এই পরীক্ষা স্থগিত দেওয়ার কোন সময়? তারপরে 24 তারিখে আবার স্থগিত হয়, কিসের জন্য হয়? এটা কি আমাদের ছাত্র জীবনকে নিয়ে খেলা করা হচ্ছে?
দর্শক শুনছিলেন, শিক্ষার্থীরা 6 দফা দাবিতে তারা আন্দোলন করছেন। মূলত এইচএসসি 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা এখানে সড়ক অবরুদ্ধ করে রেখে সিলেটে আন্দোলন করছেন। সিলেট ছাড়াও পুরো দেশ জুড়েই কিন্তু এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা তারা বিভিন্ন ধরনের আন্দোলন কর্মসূচি তারা পালন করছেন এবং তাদের 6 দফা দাবির মধ্যে তারা বলছেন যে তাদের এখন মৌলিক দাবি একটাই, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতেই তারা এই আন্দোলনটি করছেন এবং তারা অভিযোগ করছেন যে গতকালকে রাত্রে কিন্তু প্রায় 3টার দিকে শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে যে ঘোষণাটি আসে, অর্থাৎ এইচএসসি আজকের যে পরীক্ষাটি সেটি বাতিলের ঘোষণা আসে এবং এর পরপরই কিন্তু 24 তারিখের যে পরীক্ষা রয়েছে, অর্থাৎ 24 জুলাইয়ের যে পরীক্ষাটি রয়েছে, আর সেই পরীক্ষাটিও কিন্তু এইচএসসি পরীক্ষা সেটিও কিন্তু বাতিল ঘোষণা করা হয়েছে। সবকিছু মিলিয়েই আসলে শিক্ষার্থীরা এবং গতকালকেই যে বিমান দুর্ঘটনায় যে এত এত মানুষের মৃত্যুবরণ করেছে, মানুষজন নিহত হয়েছেন, সেই ঘটনা শিক্ষার্থীরা আসলে পুরো দেশের মানুষদের মতো তারাও মর্মাহত অবস্থায়, কোনোভাবে তারা পরীক্ষা দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত নয় এমনটা তারা দাবি করছেন। এবং এই সবকিছু মিলিয়েই কিন্তু 6 দফা দাবিতে শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছেন। এবং আপনারা দেখছেন সিলেট মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সেটির মূল ফটক তারা দখলে নিয়েছেন এবং এটি মূলত এক প্রকার ঘেরাও করে রেখে এই সামনের ফটকটি তারা সড়ক অবরুদ্ধ করেছেন, সড়ক ঘেরাও করে সেখানে বসে আন্দোলন করছেন। পাশাপাশি আপনাদেরকে একটু বলে রাখতে চাই, পাশেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও জোরালো অবস্থান নিচ্ছেন এবং আমরা দেখছি পোশাকে, সাদা পোশাকে বিভিন্নভাবেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন এবং দফায় দফায় তারা শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছেন। তবে শিক্ষার্থীরা কোনোভাবেই মানতে রাজি নন, তারা তাদের দাবিতে অনড় এবং তারা বলছেন যে এখন তাদের দাবিটি মৌলিক দাবি, এক দফা দাবিতে পরিণত হয়েছে, সেটি হচ্ছে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। এবং তারা সিলেটের এই যে সড়কটি তারা অবরুদ্ধ করে রেখেছেন, এতে করে কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হচ্ছে। এখানে দুই পাশেই শত শত হাজার হাজার যানবাহন আটকা পড়ে আছে এবং দীর্ঘ প্রায় ঘন্টা খানেক ধরেই কিন্তু শিক্ষার্থীরা এই সড়কটি অবরুদ্ধ করে রেখেছেন। পাশাপাশি আপনাদেরকে বলে রাখতে চাই, এখানে 2025 ব্যাচের এইচএসসি পরীক্ষার্থীদের পাশাপাশি কিন্তু অন্যান্যরা, অর্থাৎ অন্যান্য সাধারণ শিক্ষার্থীরাও তারাও এখানে এসেছেন এবং তারাও তাদের আন্দোলনে একাত্মতা পোষণ করছেন। শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম, একটু জানবো।
শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাচ্ছি। আমাদের ছয়টা দাবির মধ্যে প্রধান দাবি এটা যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই আমরা। কারণ আমাদের কালকে যে দেশের যে অবস্থা ছিল, এই অবস্থার মধ্যে তিনি আমাদেরকে বলছে যে আমরা এইচএসসি ব্যাচ পরীক্ষা চলবে। তো এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না, কারণ আমরা সব দুপুর থেকে যে নিউজ দেখতেছি, এটার কারণে আমরা মেন্টালি প্রিপেয়ার্ড না এক্সাম দেওয়ার জন্য। তো তারা কিভাবে বলতে পারে যে আমরা এক্সাম দিব? তো এটার জন্য আমরা সন্ধ্যা থেকে রাত 3টা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়েছি, অনলাইন অফলাইন আমাদের বিভিন্ন প্ল্যাটফর্মের শিক্ষক তারা আমাদের সাথে ছিল। তো আমরা আন্দোলনের ফলে আমরা সফল বিজয় হয়েছি। তখন আমাদেরকে দাবি সে মেনে নিচ্ছে, আজকে পরীক্ষা স্থগিত রাখছে। তো আমাদের এটাই দাবি যে সে কতটুকু বিবেক বুদ্ধিহীন হলে আমাদের সাথে এরকম মানে বলতে পারে। এরপর হচ্ছে সে আমাদের খাতাগুলো আছে, আমরা যে পরীক্ষা দিচ্ছি, 12 বছর ধরে পরীক্ষা দিচ্ছি, এই খাতাগুলো তারা টিকটকের দেখে দিয়ে আমাদের খাতাগুলো দেখাচ্ছে। তো আমাদের একটা দাবি, আমরা যদি 12 বছর পড়াশোনা করি আমাদের খাতাগুলো টিকটকাররাই দেখে, তাহলে আমাদের পড়াশোনার কোনো মানে হয় না। আমাদের পড়াশোনার কারণে আমাদের অনেক স্বপ্ন আছে, আমাদের ফ্যামিলি অনেক স্বপ্ন আছে আমাদেরকে নিয়ে। তো আমরা যারা A+ পাইছি, এখন এই টিকটকারের খাতা দেখা, এমনি আমাদের এক্সাম অনেক হার্ড হচ্ছে, আর যদি আমাদেরকে টিকটকার দিয়ে আমাদের খাতা দেখানো হয়, তাহলে তো আমরা কোনো পাস করার কোনো আমরা দেখতেছি না যে আমরা A+ পাইছি এসএসসিতে, কিন্তু আমরা এইচএসসিতে এসে আমরা পাস করবো কিনা এটা নিয়ে আমরা ভোগান্তির শিকার হচ্ছে। তো আমরা একটাই দাবি যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই, আর যদি সে পদত্যাগ না করে আমাদেরকে যে আমাদের দাবিগুলো সেগুলো যেন মেনে নেয়, এটি আমাদের।
দর্শক শুনছিলেন শিক্ষার্থীদের মুখ থেকে, আসলে তাদের দাবি দাবা না মানা পর্যন্ত তারা কোনোভাবেই তাদের আন্দোলন সেটি কিন্তু তারা প্রত্যাহার করছেন না, এমনটি হুঁশিয়ারি দিয়েছেন। অর্থাৎ যত সময় যাচ্ছে ততই কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। এখানে শিক্ষার্থীরা কোনোভাবেই কোনো ধরনের যানবাহন চলাচল করতে তারা দিচ্ছেন না, তাদের দাবি দাবার সপক্ষে তারা অবস্থান নিয়েছেন।
এটা আপনারা বইতা, আপনারা আমি অফিস থেকে আইছি ভাই, বাসা থেকে।
আমরা ছাত্র ভাই, আমরা সাহায্য করুক, আমরা একটু সাহায্য করুক, আমরা একটু সাহায্য করুক। আপনারা তো
আলমপুর বাসা, আমি যাই।
আপনারা সামনে তো
আমি আলমপুর যাই, ভাই।
দর্শক আসলে দেখছেন শিক্ষার্থীরা কোনোভাবেই কিন্তু সড়ক ছেড়ে যেতে রাজি নয়, অর্থাৎ তারা যে তাদের দাবি দাবার সপক্ষে সড়ক অবরুদ্ধ করে রেখেছেন সেটি তারা চালিয়ে এখানে। দর্শক শুনছিলেন আসলে শিক্ষার্থীদের মুখ থেকে তাদের দাবি দাবার সপক্ষে। এই মুহূর্তে সময় যত গড়াচ্ছে ততই কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে এবং শিক্ষার্থীরা কিন্তু শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করবো। আবারও একটু দেখতেই পাচ্ছেন আসলে যত সময় গড়াচ্ছে ততই কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতি বাড়ছে এবং তাদের এই জটলা বাড়ছে এবং মানুষজনের দুর্ভোগও কিন্তু বাড়ছে। তবে তারা বলছেন শিক্ষার্থীরা তাদের দাবি দাবা না মানা পর্যন্ত তারা কিন্তু কোনোভাবেই সড়ক ছাড়ছেন না, তারা তাদের অবরোধ তুলছেন না এবং তারা তাদের দাবিতে অনড় থেকেই কিন্তু সড়কে বসে পড়ে শুয়ে থেকে তারা এখানে জায়গাটি অবরুদ্ধ করে রেখেছেন। অর্থাৎ কোনোভাবেই সড়কটি তারা তাদের দাবি আন্দোলন অব্যাহত রাখবেন বা চালিয়ে যাবেন এবং তাদের যে 6 দফা দাবিতে তারা আন্দোলন করছেন সেটি মূলত এক দফা দাবিতে রূপ নিয়েছে। আমি জানি যে তারা এখন বলছেন যে তারা তাদের সর্বপ্রথম শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চান। একটু ভাইয়াদের সাথে কিন্তু যানজটের সাথে যেমন দীর্ঘ হচ্ছে, ঠিক তেমনি শিক্ষার্থীদের উপস্থিতিও কিন্তু বাড়ছে। সিলেটের আলমপুর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে আমরা অবস্থান করছি। গতকালকের মর্মান্তিক দুর্ঘটনা এবং সেই ঘটনা এত এত নিষ্পাপ শিশুর মৃত্যুবরণ করা, সেই সাথে শিক্ষা উপদেষ্টার মধ্যরাতেরও পরে আমরা দেখেছি 2:30টা থেকে 3টার দিকে, 2:45টার দিকে বেলা এত রাত্রে এরকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানানো, সবকিছু মিলিয়ে কিন্তু আসলে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে উঠেছেন এবং তাদের দাবি দাবার পক্ষে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সিলেটে ওই আন্দোলন অব্যাহত আছে, অব্যাহত রয়েছে। সড়ক অবরোধ থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্লোগান তারা দাবি দাবার পক্ষে দিচ্ছেন। কথা বলবো একটু শিক্ষার্থী ভাই, একটু ছয়টা দাবি কি কি একটু যদি বলতেন।
জি, আমরা ভাই এক দফা এক দাবি, আমরা ওই শিক্ষামন্ত্রী পদত্যাগ চাই। আমরা যে আজকে আমরা দেখা শুনছি যে আমরা ছাত্র ভাই তারা, আমরা যে ছাত্র ভাই বন্ধুগুলা, তারার উপরে গুলিবিদ্ধ করা হয়েছে এবং কালকে রাত 3টার সময় আমরা জানানি হয়, আমিও ঘুমো আছলাম, আমার ভাই একটা আছে বাইরে, হে ফোন দেখা কি তাহলে কালকে কিতা তোর মানে স্থগিত নি পরীক্ষা, আমিও ভাই তো জানতাম না। বাদে আমার জানা হয়েছে যে আসলে তারপরে আমরা শুনলাম এই যে শিক্ষামন্ত্রী যে পদত্যাগ করলাম আমরা, হ্যাঁ? ভাই, তাহলে আশা করি জানলাম। আর ও দরকার কালকে মাইলস্টোন কলেজের যে আমরা যে শিক্ষার্থীরা কিতা অবস্থা হয়েছে, ও দরকার। এবং কালকে রাত 3টার সময়, কালকে রাত 3টার সময় আমার ভাই কটার সময়, 2টা 11 সময় আমার ভাই আমার দিছে। বাদে আমি হচ্ছে, আর আগে কিন্তু আমি ফুল প্রিপারেশন আছলাম যে আমি আমার পরীক্ষা যাইতাম কি আমি বালা প্রিপারেশন দিয়ে আমি পরীক্ষা দিব এবং আমার বালা মার্কের একটা আমি আশা করি, বুঝছেন নি? অতটুকু হয়ে চল।
ছয় দফা দাবি কি এখনো নাই? এক দফা তো পরিণত হয়েছে।
জি, ছয় দফা দাবি আমাদের বন্ধুগণের আছে।
দর্শক শুনছিলেন, আসলে তারা মূলত এক দফাই এখন পেশ করছেন, সেটি হচ্ছে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। যদিও তারা ছয় দফা দাবি নিয়ে আন্দোলনে নেমেছেন, এরকমটি আমরা শুনছিলাম। তবে এখন তারা তাদের ছয় দফা দাবিটি এক দফা দাবিতে পরিণত হয়েছে, এমনটাই বলছেন তারা। দ্রুত শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। দর্শক, উপদেষ্টার পদত্যাগ তারা
একটা জরুরি ঘোষণা আছে।
দর্শক, সিলেটের আলমপুর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে থেকে অবস্থান করছিলাম, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন আসলে শিক্ষার্থীরা বিক্ষুব্ধ অবস্থায় তারা এখানে অবস্থান নিয়েছেন এবং ছয় দফা দাবিতে তাদের প্রধান দফাটি হচ্ছে বা প্রধান দাবিটি হচ্ছে শিক্ষা উপদেষ্টার যত দ্রুত সম্ভব পদত্যাগ। কেননা গতকালকে রাত্রে এইরকম সময় অর্থাৎ মধ্যরাতের পরে আমরা দেখেছি প্রায় 2:45টার দিকে এরকম একটি সিদ্ধান্ত আসার কারণে কিন্তু শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়েছেন এবং একই সাথে তারা তাদের দাবি দাবা আদায়ে আজকে ঢাকায় শিক্ষার্থীদের উপর গুলি বর্ষণ করা হয়েছে, এরকমটি কিন্তু তারা অভিযোগ করছেন। এরকম নানা অভিযোগ এনে তাদের ছয় দফা দাবি সহ তাদের যে মৌলিক বা প্রধান দাবি রয়েছে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, সেই দাবিগুলো না মানা পর্যন্ত শিক্ষার্থীরা তাদের আন্দোলন চালিয়ে যাবেন এমনটি কিন্তু বলছেন। এখানে মূলত এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরাও কিন্তু তাদের সাথে একাত্মতা পোষণ করে এখানে যোগ দিচ্ছেন। এবং সিলেটের এই সড়কটি, অর্থাৎ সিলেট শিক্ষা বোর্ডের সামনে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনের যে সড়কটি রয়েছে সেটি প্রায় 1 ঘন্টা ধরে শিক্ষার্থীরা অবরুদ্ধ করে রেখেছেন এবং এতে করে কিন্তু দুই পাশে যানজট সৃষ্টি হয়েছে। যানবাহনের দীর্ঘ সারি আমরা দেখছি, জনগণের দুর্ভোগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপরে শিক্ষার্থীরা তাদের দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও পাশে অবস্থান নিয়েছেন এবং শিক্ষার্থীদের সাথে তারা দফায় দফায় কথা বলছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। এছাড়া কিন্তু ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষ বা মহল থেকে এখন পর্যন্ত আমরা শিক্ষার্থীদের সাথে কাউকে যোগাযোগ করতে দেখিনি বা শিক্ষার্থীরাও কিন্তু তেমনটি আমাদেরকে নিশ্চিত করেনি। দর্শক, এই ছিল সিলেটের আলমপুর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে থেকে আমার কাছে সর্বশেষ খবরাখবর। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখুন।